सुबह सुबह उठ के क्रिस हो रही है तैयार। क्या कर रही है अभी क्रिस? अभी सुबह का 3 बज चुके और सुबह ही निकलना है, इसलिए क्रिस क्या कर रही है? क्रिस हेयर कर रही है, हेयर बना रही है। देख लीजिए अच्छे से हेयर बना रही है क्रिस, बहुत ही प्यारा हेयर बनाएंगे मम्मी। तो उनका नानी बना रही है, देख लीजिए। এই যে আমরা বেরিয়ে পড়েছি, রাধে রাধে। এই যে আমাদের বাড়ি, আর এই যে কৃষি সোনা। চলো কৃষিকে আগে মায়ের কাছে দিয়ে আসি, দিয়ে এসে ব্যাগ নিয়ে যাবো। মা গাড়ি এসে এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক করে নাও।
তারপর ট্রেন চলে।
কৃষু কৃষু কৃষু। হুম মা বস।
তো সুপ্রভাত বন্ধুরা, রাধে রাধে সকলকে। সকলে আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো মিনি ব্লগ, এটা 4 নম্বর মিনি ব্লগ। তোমরা অনেকেই দেখেছি মিনি ব্লগ অনেক পছন্দ করো, তার জন্য মিনি ব্লগ নিয়ে এসলাম। আর এখানে মেনলি আমি প্রধানত দেখাবো তোমাদেরকে যেটা, যে ট্রেনে সিলিকন লালার সেবা কিভাবে করবে বা ট্রেনে লাড্ডু গোপালের সেবা কিভাবে করবে, ট্রেনে সিলিকন লালার টেক কেয়ার কীভাবে করবে। তো প্রথমেই দেখে নাও, ক্রিস আজকে পার্পেল পার্পেল হয়েছে, নখ দেখো পার্পেল কালার, মাথায় ফুল পড়েছে পার্পেল, জামা পড়েছে পার্পেল, সব কিছু পার্পেল পার্পেল।
এসে কোথায় বসেছে দেখো, ট্রলিতে, ট্রলিতে বসেছে কৃষু বাবু, ট্রলিতে বসে। আর ওই যে মা বাবা, পার্পেল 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 পার্পেল। কৃষুর একটা জিনিস দেখো, নেল পালিশও পার্পেল, এই যে মাথার ফুলও পার্পেল, প্যান্টও পার্পেল, আবার জামার ফুলও পার্পেল পার্পেল পার্পেল।
বন্ধুরা, আমরা যাচ্ছিলাম পূর্বা এক্সপ্রেসে প্রথমে দিল্লি, এবং দিল্লি থেকে কোথায় যাবো সবটাই দেখাবো, কিন্তু আজকে এত দূরই জানো। প্রথমে দিল্লি যাচ্ছিলাম, দিল্লি যাওয়ার জন্য পূর্বা এক্সপ্রেসে দেখো এখানটা একটু ঝামেলা লেগে গেছিলো, অনেক ভিড় ছিল, তার জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ঠিক এই মুহূর্তেই আমাদের কিন্তু ট্রেনও ঢুকে যাচ্ছিল। ট্রেন ঢুকেছে ঠিক 8টার সময় পূর্বা ছাড়ার কথা, আর পূর্বার ট্রেন ঢুকেছে 15 মিনিট আগে। মানে যাচ্ছে তাই অবস্থা যেন, কি বলবো আর। আমি এখন ট্রেন থেকে ভয়েস দিচ্ছি, হয়তো একটু নয়েস আসতে পারে, তার জন্য সরি। আর দেখো ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছিল একদম পাক্কা 8টার সময়, লেট করেনি। আর তারপর দেখে নাও ক্রিসকে বসিয়ে দিয়েছিলাম, এই যে ব্ল্যাঙ্কেটটা আছে, মানে তোয়ালে ব্ল্যাঙ্কেট, সেখানে বসিয়ে দিয়েছিলাম। ও রাস্তা দেখতে দেখতে খুব সুন্দরভাবে যাচ্ছিল। আর তারপর আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই ট্রেনের একটু ওভারভিউটা। তো জানলা তো দেখলে কত পরিষ্কার, ট্রেনও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্নতেই আছে। আমরা প্রথমে নর্মাল জার্নি করবো ভেবেছিলাম, তারপরে স্লিপারে ভেবে ভাবলাম, তারপরে আবার 3 টায়ার এসিতে এখন জার্নি করছি এই মুহূর্তে। আর দেখো দই দিয়ে দিয়েছি, দই খাচ্ছে, তার আগে বিস্কুট খেয়েছিল। আর দেখো তারপরে ওই রসের কি একটা নাম বললো, এগুলো তোমরা ট্রেনেই পেয়ে যাবে, ট্রেনে হামেশাই বিক্রি হচ্ছে, ট্রেনে কাকুরা বিক্রি করে, ইনফ্যাক্ট দুধও পেয়ে যাবে।
অনেকের প্রশ্ন যে আমি কোথায় যাচ্ছি, তো তোমরা অনেকেই গেস করেছো, একদমই ঠিক গেস করেছো যে হ্যাঁ শ্রীধামেই যাচ্ছি, শ্রীধাম আবার ডেকেছে। আর সাথে থাকছে কৃষু। আর এবার কিন্তু আরো অনেক কিছু বেশি বিভিন্ন রকম অফার তোমাদের জন্য থাকবে এবং পার ডে লাইভ থাকবে। আর সেই লাইভে তোমরা যারা যারা কেনাকাটি করবে তাদের জন্য স্পেশাল বাঁকে বিহারীজির প্রসাদ কিন্তু থাকবে আমার তরফ থেকে। তো এটা তো তোমাদের জন্য উপরি একটা পাওনা। আর এছাড়া তোমাদেরকে চলো দেখাই, দেখো আজকে কি ড্রেস দিয়েছে। দেখো পার্পল ওয়াচ, পার্পল মাথার ফুল, আর পার্পল ড্রেস, পার্পল প্যান্ট, আর এমনকি ওর নখের কালারটাও পার্পল। আর এই যে শুজগুলো কিছু পড়েছে, এগুলো হচ্ছে দমদম থেকে ওর মা দিয়েছিল, ওর আরেক মা আছে সেখান থেকে দিয়েছে, বুঝলে?
দেখো খাবার চলে এসেছে। খাবারের মধ্যে আছে আলু পোস্ত, আলু ভাজা আর পেঁয়াজ পোস্ত, আলু ভাজা, আলু পোস্ত, পেঁয়াজ পোস্ত, আর হচ্ছে আচার, আমের আচার, মায়ের হাতে তৈরি আমের আচার। আর এই যে দেখো সুন্দর ভিউ, সুন্দর ভিউর সাথে সাথে এই যে খাবার খাবো। আর অ্যাডজাস্ট তো করতেই হবে, উল্টো দিকে কিছু আছে তাই আস্তে করে নিয়েই খাবার চেষ্টা, কিন্তু একদমই নিরামিষই আছে, কোনো প্রবলেম হবে না। রাধে রাধে। আবার ঘুমিয়ে পড়েছিলাম, বাজে 4:33।
33।
তারপর দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি ক্রিসকে কীভাবে টেক কেয়ার করছিলাম। ক্রিসকে টেক কেয়ার করেছি তো বটেই, আর সাথে মাঝে মাঝেই কিন্তু ক্রিসকে মুছিয়ে দিচ্ছিলাম। আর মোছাচ্ছিলাম ওই হিমালয়ের যে মানে ওয়াইপস আছে, বেবি ওয়াইপস, ওই ওয়াইপসগুলো দিয়ে মোছাচ্ছিলাম, কারণ এখানে সুতির কাপড় ভিজিয়ে ভিজিয়ে মোছাটা একদমই পসিবল নয়। আর জানোই এখানে করতে গেলে আমাকে বাথরুম থেকে জল নিতে হবে, আর সেটা আমার জন্য সম্ভব না। ওর জন্য বোতল আলাদা অবশ্যই কিনেছি, জলের বোতল আছে, সব কিছু আছে। আর ওই যে দেখছো বারবার ধরে সবাই উঁকি মেরে মেরে দেখছে, ওটা ক্রিসকেই সবাই দেখছে এবং ক্রিসকেই আদর করছে। তো দেখো আমি একেবারে এ করে নিয়ে এই যে দেখছো হিমালয়ের এটা আমি ইউজ করছি, এটা দিয়ে মোছাচ্ছি। আর বারবার মোছাতেই হবে, কারণ silicone Lala তোমাকে পরিষ্কার রাখতেই হবে। যেমন তুমি এমনি গোপালকেও করো, তেমন এই গোপালকেও করতে হবে অবশ্যই। আর তারপরে দেখো ড্রেস চেঞ্জ করে নিচ্ছিলাম, কারণ এবার আমরা নাব্য নাব্য হয়ে গেছিলাম। মাঝখানে হ্যাঁ কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি ঠিকই, কারণ আগের দিন রাত্রিবেলা আমি একদমই ঘুমোইনি, যার জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর কৃষ্ণ ঘুমোচ্ছিল, ঘুমিয়ে পড়ার জন্য আমি একদমই করতে পারিনি ভিডিও, তার জন্য I am so sorry. কিন্তু এবার থেকে পুরোটাই ভিডিও করার চেষ্টা করব।
তো দেখো সবাই কিন্তু ট্রেনে কিসের ছবি তুলছিল, ক্রিসকে করছিল। আর ট্রেনে নামবো নামবো হয়ে গেছিলো, তোমাদের সাথে রাতের শোয়াটাই শেয়ার করা হয়নি। আমি ওই ভিডিওটা এখন আমার মনে পড়ছে, আমি লাস্টে জুড়ে দিচ্ছি। সবাই ক্রিসকে কোলে নিচ্ছিল, আদর করছিল, অনেক অনেক ভালোবাসা দিচ্ছিল। অনেকে অনেক ভালোবাসা দিয়েছে ক্রিসকে, তার জন্য সকলে তো ভালোবাসা দেবেই, গোপাল মানেই সবাই ভালোবাসা দেবে। আর একটা কথা, তোমরা এখানে যে টেক কেয়ার করবে, তোমাদেরকে কিন্তু একদম বাচ্চার মতন টেক কেয়ার করতে হবে। মানে আমি যেমন বলছি যে সমস্ত গোপাল সমানভাবে টেক কেয়ার করতে হবে অবশ্যই, কিন্তু silicone Lala র ক্ষেত্রে তোমাদেরকে একটু বেশি টেক কেয়ার করতে হবে এবং একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে একটা সিটে আমরা দুজন শুচ্ছি, দুজন বসছি, কিন্তু সব কিছুই পুরোটা দেখে শুনে ঠিকঠাকভাবে করতে হবে, ঠিক আছে? তারপর দেখো কৃষু সাজুগুজু করে কেমন বসেছিল। আর মাথায় এই টুপিটা আমি রাত্রিবেলায় ওকে পরিয়ে দিয়েছিলাম, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, কারণ এসি চলছিল, এসিটা বেশ ভালোই জোরে চলছিল। আর ও তো বাচ্চা মানুষ, ওর ঠান্ডা লেগে যাবে। তার উপর সারাদিনই লস্যি এই সেই হেন তেন শশা টশা সব খেয়ে যাচ্ছে। এবার চলো আমাদের শোয়াটা দেখিয়ে দিই। তো দেখো আমরা শুয়েছিলাম ঠিক এইভাবে, আর আমি রাত্রিবেলা যেহেতু এডিট করছিলাম তার জন্য কিন্তু লাগানো ছিল ওর গলার কাছে মাইকটা। ওই মাইকে কথা বলছিলাম, মাইকে না কথা বললে নয়েজটা তোমরা আরও বেশি পেতে। তো সকলে এরকম ভিডিও চাইলে অবশ্যই জানাবে।